হ্যাঁ, অস্টিওআথ্রাইটিস রোগ প্রতিরোধে করণীয়র ব্যাপারে আমি কয়েকটা ভাগে এই প্রতিরোধ ব্যবস্থাটা আলোচনা করব। নাম্বার 1, যে হেলথ এডুকেশন বলতে একটা কথা আছে, অর্থাৎ একজন রোগী আসলো, সে যেই রোগে ভুগছে ওই রোগ সম্পর্কে তাকে কাউন্সেলিং করা, অর্থাৎ হেলথ এডুকেশন দেয়া, অর্থাৎ রোগটা কি, কেন হলো, কি করলে রোগটা থেকে আমরা প্রতিরোধ হতে পারবো, তার চিকিৎসা কি, না করলে কি কমপ্লিকেশন হবে, অর্থাৎ হেলথ এডুকেশন। তারপর আমরা লাইফস্টাইল মডিফিকেশন। লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে কি বলবো, যেমন ওজন বেশি থাকলে ওজন কমাতে হবে, কোনো প্রফেশনাল কারণে যদি এই রোগের সম্ভাবনা থাকে তাহলে ওই প্রফেশনকে কীভাবে ওভারকাম করা যায় ওইটা। তারপর আমরা ডায়েটরি কিছু মডিফিকেশন দিতে পারি, যেমন ক্যালসিয়াম ও ভিটামিন ডি সমৃদ্ধ খাবার, প্রতিদিন একটু বাইরে রোদ পোহানো যাতে ভিটামিন ডি আমরা সানলাইট থেকে পাই। তারপর পানি পরিমাণ মতো পান করা, সুষম খাবার খাওয়া, ঘুমটা ঠিক রাখা, হ্যাঁ, বিশ্রাম নেওয়া, রিক্রিয়েশনাল যে অ্যাক্টিভিটি সেগুলো করা। তারপর আমরা কিছু মেডিকেশন দিতে পারি। মেডিকেশনে যে ব্যথা কমানোর জন্য প্যারাসিটামল অথবা পেনকিলার, তারপর কার্টিলেজ যে রিজেনারেশন হওয়ার জন্য আমরা কিছু কন্ড্রোইটিন সালফেট জাতীয় ওষুধ দিতে পারি। তো এই জিনিসগুলোর মাধ্যমে কিন্তু আমরা এই প্রতিরোধ ব্যবস্থাটা নিতে পারি।